আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি এসেছি পুঁইশাক ওঠাতে। তো এখানে পুঁইশাকগুলো উঠিয়ে নিয়ে তারপর রান্না করতে যাব। সকালের দিকে একটু খাবার ছিল, সে কারণে একটু লেটেই ঘুম থেকে উঠেছি। আর যেই দুইটা দিন বন্ধ থাকে শুক্র শনিবার, সেই দুইটা দিন এমনিতেই লেটে ওঠা হয়। আমি একটু তাড়াতাড়ি উঠি আর আমার বাসার সবাই একটু লেটে ওঠে। তো এখানে পুঁইশাকটা নিতে আসলাম যে আজকে কী রান্না করব, সে কারণে যেহেতু মাসের শেষ, হাত টানাটানিও থেকে যায় এই টাইমটাতে। যদিও বা সংসারটা অনেকটাই হিসেব করে চালানো হয় যাতে সমস্যা না হয়, তবুও সব মাস তো আর একরকম যায় না। যে মাসে একটু মেহমান বেশি আসে সেই মাসগুলোতে দেখা যাচ্ছে একটু হিসেবের বাইরে চলে যায়, আর যে মাসটাতে একটু মেহমান কম আসে সেই মাসে ঠিকঠাকভাবে চলে যায়। তো সবজি নাই, মাছ আছে, তো ভাবছি যে পুঁই শাক দিয়ে মাছের যে পেটি আছে সেটা দিয়ে একটু চচ্চড়ি করে নিব। তো এখানে আমি পুঁই শাকগুলো কাটছি। আর সকাল সকাল দেখুন প্রচুর পরিমাণে রোদ বেরিয়ে গেছে। এখন এমনটা মনে হচ্ছে একদম দুপুর হয়ে গেছে, সকালের কোনো আবহাওয়াই দেখছি না। আর ছাদ থেকে এসে মাথা প্রচণ্ড পরিমাণে ঘুরছিল, সে কারণে একটু বসে রেস্ট নিয়ে তারপর আসলাম এই থালা বাসনগুলো মাজতে। থালা বাসন মেজে উঠিয়ে নিয়েছি। আর এই যে দুইটা বোতল থাকে আমার পানির বোতল, এই পানির বোতল দুইটা মেজে একটু ধুয়ে নিচ্ছি। এবার এটাতে পানি ভরে রাখবো। সারাদিন এই যে যতবার বাচ্চা কাচ্চা পানি চায়, আমার দেখা যাচ্ছে ও বিভিন্ন কাজে থাকি, দিতে পারি না। আর বোতলে যদি ভরা থাকে ওরা নিজেরাই মগে ঢেলে খেতে পারে। তো এই যে পুঁইশাকটা বাছতে শুরু করে দিলাম, কেননা সকাল সকাল একটু যদি রাঁধতে না আসি তাহলে দেখা যাচ্ছে দুপুরের দিকে একটু লেট হয়ে যেতে পারে। আর অনেকগুলো কাজ একসাথে করতে গেলেও অনেকটা হিমশিম খেয়ে যেতে হয়। তার উপরেও আজকে আমাদের মোটরটা গেছে নষ্ট হয়ে, মানে আমাদের সিঁড়ির রুমটা অপোজিটে যেটা হচ্ছে সিঁড়ি আছে, আমাদের কিন্তু দুইটা সিঁড়ি, মানে একটা ফ্ল্যাট যেটাতে আমার ফ্ল্যাটে অনুযায়ী আমার সিঁড়ি, আর আমার ভাইয়ার ফ্ল্যাট অনুযায়ী ভাইয়ার সিঁড়িটা। তো ওই সিঁড়িটার কাছেই মোটরটা বসানো। তো ওখান থেকে মোটরে পানি যেয়ে একদম কয়েলটা জ্বলে গেছে। তো সকালে একটু পানির সমস্যা আছে, তো যতটুকু টুকটাক পানি আছে অল্প স্বল্প দিয়ে কাজ করেছি। আর এখন এই কোটা বাছা করে রাখছি, আবার যখন মোটর ঠিক করে এনে লাগাবে তখন খুব ঝটপট যেন আমি রান্নাটা করে নিতে পারি। তো পুঁইশাকটা আগে বেছে নিচ্ছি, পুঁইশাকটা বেছে নিয়ে তারপর অন্য কাজগুলো আস্তে আস্তে করার চেষ্টা করব। আমাদের বাসায় আমি এবং আমার ভাইয়া পুঁইশাকটা খেতে খুবই পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড এবং আমার ছেলে দুইজনের একজনও পুঁইশাক তরকারিটা পছন্দ করে না। তাছাড়া ওদের প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, তো সে কারণেও আছে ওরা এটা পছন্দ করে না। তো ওই দিক থেকে হচ্ছে পুঁইশাক কেটে একবারে যতটুকু পানি ছিল ভাবলাম যে পুরোটা কমপ্লিট হবে না আমার রান্না বান্না। আর যেহেতু ট্যাঙ্কির পানি উপরের দিক থেকে একটু ভালো থাকে, তলের পানি কিন্তু যথেষ্ট পরিমাণে ময়লা থাকে। তো গোসলটা এর ভিতর করে নিয়েছিলাম। গোসলটা করার পরে যে তারপর মানে যতটুকু পানি ছিল গোসলের জন্য ওঠানো ছিল, তো ওই বালতিতে যে পানি, বড় বালতিতে পানি ভরে রাখা হয়েছিল সেটা দিয়ে গোসল করে নিয়েছি। তো তারপর মাছ আনলো, মাছটা আমি কেটে নিচ্ছি। মাছটা কেটে তারপর দেখা যাচ্ছে এগুলো ধোয়ার জন্য আবার পানি লাগবে। তো এইদিকে আমার হাজব্যান্ড চলে গেছে, আবার একটু টাউনে গেছে মোটরটা নিয়ে, যাতে উনি ঠিক করে আনতে পারে। তার উপর দেখুন চলে আসলো বৃষ্টি। মাছ করতে করতে বৃষ্টি চলে আসলো। আর এদিকে যে পাপোশটা নেড়ে দিয়েছিলাম রোদে, তো ওই পাপোশটা একদম মানে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তো তাড়াতাড়ি মাছ কোটা ধুয়ে চলে গেছিলাম। এদিকে মাছ কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে বাইরে। তো বৃষ্টিটা যেরকম ঝলমলে রোদ উঠছে, আবার একদম মানে 20 মিনিট মতো ঝমঝম করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে। মানে কোনো কিছু বুঝে উঠতে পারছে না হচ্ছেটা কি, এটা কি বর্ষাকাল নাকি ভাদ্রকাল, কিছুই বুঝে উঠতে পারছে না। এই কড়া রোদ্দুর, এই গরম, আবার হঠাৎ করে এই বৃষ্টি, এই ঠান্ডা। তো যাই হোক, আবহাওয়াটা কিন্তু মন্দ না, আমার কাছে ভালো লাগছে। তবে যারা কৃষক আছে তাদের কাছে হয়তো বিষয়টা ভালো না। আমি হয়তো বাসা বাড়িতে আছি এবং ছাদের রুমে আছি বলে আমার অতটাও কষ্ট হচ্ছে না, কিন্তু যাদের বাইরে চলাচল আছে তাদের তো অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা ভাজে তারপর উঠিয়ে নিচ্ছি। আর এরপরে আবার মাছটা দিয়ে দিব। আর যে মাছটা কিনেছি আমি আজকে, বাজারে মাছের দাম অনেকটা কমেছে দেখলাম, 300 টাকায় ইলিশ মাছের কেজি, মানে ইলিশের কেজি পাচ্ছি। কিন্তু আমি কিনিনি, যে আমার বাসায় এখন যদি ইলিশ মাছ আমি নিয়ে আসি আমার ছেলে হয়তো খেতে যাবে না আর ওকে নিয়ে ঝামেলা হবে, তো সে কারণে আমি এই মাছটা কিনিনি। আর খুব কিনতে ইচ্ছা করছিল, দেখা যাক আমার হাজব্যান্ডকে বলে যদি ওনার সময় হয় তাহলে পরে যেয়ে কিনবো। মাছের সাথে আজ নিয়ে এসেছে লাউ আর কচুরমুখী। তো এখন কচুরমুখী কোটার সময় নেই, তো সেই কারণে লাউটা রান্না করব। আর লাউটা অত্যন্ত জালি, মনে হচ্ছে ভালো হবে রান্না করলে। তো মাছের চুলার পরে দিয়ে লাউটা যখন আমি কষিয়ে আনছি তখন কিন্তু অনেকটা পরিমাণে পানি বেরিয়েছে এবং অনেক সহজেই গলে গেছে। তো লাউ রান্না করার সময় আগে থেকে হলুদ দিতে হয় না, আগে থেকে হলুদ দিলে লাউটা দেখা যাচ্ছে একটু সিদ্ধ হতে লেট হয়, কিন্তু আজকে আমি ভুল করে হলুদটা দিয়ে দিয়েছি। সচরাচর কিন্তু আমি লাউ রান্না করায় আগে থেকে হলুদটা দেয় না, তবে এই লাউটা হচ্ছে একদমই হলুদ দেওয়ার পরেও গলে গেছে। আর আমার এবং আমার মেয়ের, মানে আমার ছোট যে মেয়েটা আছে, দুইজনেরই কিন্তু লাউ তরকারিটা ভীষণ পছন্দের, মানে খুব ভালো লাগে। আমার তরি তরকারি খেতে পছন্দ হয়, ভাতের পরিমাণটা কম খাই। তো এই দিকে দেখুন আমার চুলার চারপাশটা, আজকে চুলাটা লেপিনি, দুধ দিয়েছিলাম চুলার পরে, তো দুধ উতলে পড়ে একদম চুলার চারপাশটা নষ্ট হয়ে রয়েছে। তো কি এখন ভাবলাম থাক আজকে আর লেপবো না, কালকে আবার লেপে নিব। আর প্রত্যেকটা দিনই লেপা হয় যেহেতু, সে কারণে দেখতে ভালো লাগে, কিন্তু আজকে তো আর লেপা হলো না, তো সেই কারণে হচ্ছে ওভাবেই আছে। আর হচ্ছে চারপাশ থেকে বৃষ্টির শীষও আসছে, এই কারণেই আরও গুরুত্ব দিলাম না। তো দেখুন আমার পরিস্থিতি কি পরিমাণে ধুমায় ধুমায় আমাকে রান্না করতে হয়।
উপরটা ঠিক করেছি ঠিকই, কিন্তু এখানে যে পাইপটা বাইরে গেছে, মানে যে ধোঁয়াটা বাইরে যাবে ওই ধোঁয়াটা আর ছিদ্র দিয়ে বাইরের বাতাসটা ভিতরে আসছে, আর সে কারণেই ওই পরিমাণে ধোঁয়া হচ্ছে। তো আমি একটু সরে গেলাম, উঠে দাঁড়ালাম। আর এই দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত একদম অঝরে বৃষ্টি ধরে যাচ্ছে। আমার না বৃষ্টির দিনে কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, শুধু মনে হয় যে একটু ঘুমিয়ে থাকবো, একটু শুয়ে থাকবো, শুয়ে শুয়ে একটু গান শুনবো, একটু ফোন টিপবো, ব্যাস এইটুকুই। কিন্তু বৃষ্টির দিনে কখনো রান্না বান্না, ঘরের কাজ এগুলোতে মন বসে না। আর সত্য বলতে কি জানেন, যে দিন আপনার মনটা ভালো থাকবে না, কাজে কর্মে মন বসে না, সেদিন কিন্তু কোনো কাজই ঠিকঠাক হয় না। তো দেখুন অবস্থা, এখনও পর্যন্ত ধুমো হচ্ছে। তো যাই হোক, ধুমোটা অনেক কষ্ট করে মানে জ্বালিয়েছি চুলাটা। তো এখানে মাছটা দিয়ে দিলাম আমি, লাউটা হয়ে গেছে, বাটনা মশলা করে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। চুলাটা অনেক কষ্ট করে ধরিয়েছি, মানে ফু দিয়ে দিয়ে আমার দুই চোখ পুরো লাল হয়ে গেছে আর চোখ দুইটা ফুলে পড়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে একবার ডাকলাম নিচে থেকে যে উপরে আসো, এসে একটুখানি দেখে যাও। তো এসে দেখে বলছে এ কী অবস্থা। তো আমি বললাম এই তো দেখো যে কী অবস্থা। তো আমাদের এইদিকে তো একটু পানির সমস্যা ছিল, সে মোটরটা কিন্তু এখনও লাগানো হয়নি। তো মোটরটা লাগানোর জন্য এখানে পাইপের পেস্ট কাটছে আমার হাজব্যান্ড। তো উনি সব কিছুই করতে পারে, উনি একদম মানে রাজমিস্ত্রি থেকে শুরু করে সমস্ত সব কিছু উনি নিজে হাতে ইলেকট্রনিক কাজ সব এক কথায় টোটালি সব কিছু করতে পারে। তো উনি কিন্তু এগুলো কাজ উনি করে না, ওনার পেশা না এই কাজগুলো করা, তবে উনি এগুলো পারে। আসলে উনি চাকরি করে এবং সেখানে আছে অফিসিয়াল কাজ ওনার, আর উনি বিমান বাহিনীতে আছে। তো আমাদের হচ্ছে যশোরেই পোস্টিং আছে, তো সে কারণে যশোর থেকে কোথাও ওনার যাওয়া হয়নি। আর পোস্টিংয়ের ব্যাপার স্যাপার উঠলেই উনি একটু চিন্তায় পড়ে, তবে আজও পর্যন্ত পোস্টিং হয়নি। দেখা যাক, যদি না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, তবে বলা যায় না, একই বছর অনেক দিন থেকে গেছে, দেখা যাচ্ছে হঠাৎ করে কখন আবার পোস্টিং দিয়ে দিতে পারে। তো এখানে উনি ঠিক করছে, এই যে মোটরের জিনিসপত্র ঠিক করছে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, হয়ে আমি এখন বৃষ্টি থেমে গেছে আর নিতে আসছিলাম আমার খরগোশটাকে। তো দেখুন তার অবস্থা, একদম সে নিশ্চিন্তায় নির্দ্বিধায় খাসছে। আর বৃষ্টির পরে না খুব সুন্দর বাতাস ছেড়েছে, চারিপাশে একদম ভিজে ভিজে আছে, পিছলা, আর হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আর আমার খরগোশটা তো একদম মনের সুখে ঘাস খাচ্ছে। ওকে যে এত করে ডাকছি যে সোনাই, ও আমার কোনো কথাই শুনছে না, ও ওর মতো করেই ঘাস খাচ্ছে। ওকে আবার কোলে তুললেও এই মুহূর্তে হাসিয়ে দেবে। তো এইদিকে একটুখানি চারিপাশটা আমি দেখছিলাম যে আসলে আমার খুব ভালো লাগে ছাদে আসলে, নিচে যেতে মন চায় না। তো চারপাশটা একটু সুন্দর করে দেখে নিচ্ছিলাম। তারপর ওকে নিয়ে নিচে এসে ওকে খাবার দিয়ে দিলাম। আর এই দেখুন আমার হচ্ছে আজকে একটু চা করিনি, দুধ গরম করেছিলাম। তো আমার হাজব্যান্ডকে দিয়েছি গরম দুধ আর একটু পাউরুটি। এটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার আমার মতো এমন পাউরুটি এবং দুধ খেতে মজা লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু মানে বিস্কুটের থেকে আমার মনে হয় চায়ের সাথে যদি পাউরুটি নেওয়া হয় আমার আর কিছুই লাগে না। 5 টাকাতে একটা পাউরুটি হলেই আমার সন্ধ্যাটা একদম জমে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।